আচ্ছা, আমরা যারা স্টার সেন্টার রয়েছি, আমরা অনেকেই রয়েছি যারা কিনা স্টার কিনতে পারি না এবং স্টার গিভওয়ে করতে পারি না এর ফলে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাই দেব যে পদ্ধতিতে, যে প্রসেসে আপনি ফেসবুকের স্টার কিনবেন এবং আপনার যদি মাস্টার কার্ড বা ডেবিট ভিসা কার্ড যদি না থাকে ডুয়েল কারেন্সি, এবং আপনার যদি খুবই প্রয়োজন হয় যে স্টার কিনবেন, এবং আপনি যদি এটাও চান যে আপনার যে ডেলি যে টাস্কগুলো রয়েছে, উইকলি চ্যালেঞ্জ এবং হচ্ছে আপনার স্টার্স ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, এগুলো যদি কমপ্লিট করতে চান, এর জন্য যে স্টার প্রয়োজন হয় সেগুলো যদি নিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড থাকে তাহলে কিভাবে সঠিক নিয়মে স্টার কিনবেন এবং সেটা গিভওয়ে করবেন, A to Z process আজকে শেয়ার করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। Welcome back. প্রথমে যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে আমরা যে কোনো একটা পোস্টে চলে যাব। একটা ভিডিওতে গেলেও হবে, লাইভে গেলেও হবে। সো এখানে আসলাম। আচ্ছা, এখানে আসার পরে দেখেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন স্টার্স, এই যে স্টার, এখানে একটা অপশন আছে। সো সিম্পলি এখানে একটা ক্লিক দেবো, এই যে স্টারে ক্লিক দেবো অ্যান্ড সেন্ড এ গিফট এটা লেখা আসবে। দেন আপনার এরকম বাই অপশন চলে আসবে সরাসরি। সো আপনি যেহেতু প্রথমে বাই করতে হবে আপনাকে বাই স্টার, সো প্রথমে স্টার বাই করতে হবে, দেন তারপরে কিন্তু আপনাকে গিভওয়ে দিতে হবে। সো প্রথমে আপনি চাইলে এই যে বাই নাওতে ক্লিক দিতে পারেন, বাট আপনি কি করবেন, প্রথমে এই যে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। যারা নতুন আছেন তারা বাই নাওতে ক্লিক দিলে হবে, দেন এখানে এটাতে ক্লিক দিবেন স্টার্স, ঠিক আছে। এটাতে ক্লিক দিলে এরকম অপশন চলে আসবে। এখন আমি কিনবো হচ্ছে এই যে 3000 এই স্টারটা কিনবো। এর জন্য সিম্পলি এখানে একটা ট্যাপ দেবো। এখানে ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার কিছু কাজ রয়েছে, তাহলে আপনার এখান থেকে যে ডুয়েল কারেন্সি যদি কার্ড থাকে সেটা অ্যাড করতে হবে। সো কীভাবে অ্যাড করবেন? সো কার্ডটি অ্যাড করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে অ্যাড টু কার্ড বলে একটা অপশন আসবে, দেখেন এই যে এখানে সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পারবেন, এখান থেকে আপনার কার্ড নাম্বারটা দিবেন অ্যান্ড তারপরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে কার্ডের এক্সপায়ার ডেট রয়েছে, যেটা মাস এবং ইয়ার, এটা দিতে হবে। দেন তারপরে সিকিউরিটি কোড, যেটা কিনা আপনার কার্ডের পেছনে 3 সংখ্যার কোড থাকে, ওই কোডটি দিতে হবে এখান থেকে। আচ্ছা, এরপরে এখান থেকে আমার এখানে ফিল আপ করা রয়েছে যে টাস্কগুলো, তা হলো আপনার নির্ধারিত যে ঠিকানাটা রয়েছে ওগুলো ব্যবহার করতে হবে। প্রথমে আপনার নাম দিতে হবে, তারপরে ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, এগুলো দিবেন। দেওয়া হয়ে গেলে মোবাইল নাম্বার, দেন তারপরে আপনার হচ্ছে, সো এরপরে লাস্টের দিকে আপনি হচ্ছে আপনার সিটি ব্যবহার করবেন, দেন তারপরে আপনার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনার ফর্মটা ফিল আপ করবেন, মানে এখান থেকে আপনি অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন সঠিক নিয়মে। সো এগুলো আমার দেওয়া হয়ে গেছে, তার জন্য এখানে আপনার ব্লগ দেখতে পাচ্তেছেন। সো এরপরে এগুলো দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পান সেভ কার্ডে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার কার্ডটা সেভ হয়ে যাবে। সো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, যখন কার্ডটা অ্যাড হয়ে যাবে তখন এরকম চলে আসবে। সেখান থেকে আমার কাজ কি, এখন আমরা কার্ডটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে আমরা যে কাজটি করব, এই কার্ড থেকে আমরা পেমেন্টটি করব। এই কার্ড নাম্বারটা সিলেক্ট করে দিয়েছি, এই কার্ড থেকে আমি পেমেন্টটা করব। অ্যান্ড তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এইখান থেকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে হবে। সো ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। অ্যান্ড আপনার যে অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী কিন্তু আপনাকে মাস্টার কার্ডটা নিতে হবে। অবশ্যই ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড বা ভিসা কার্ড যেটাই বলো না কেন সেটা প্রয়োজন হয়, অবশ্যই সেটা থাকলে আপনি সেম প্রসেসে বাই করতে পারবেন। এই যে ওয়ান ট্যাপ বাই, এটাতে ক্লিক দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে কিছু সিকিউরিটি কোড চাইতে পারে, হতে পারে আপনার হচ্ছে জিমেইলের পাসওয়ার্ড লাগতে পারে, হতে পারে আপনার ফিঙ্গার, সেগুলো লাগতে পারে। অবশ্যই সেগুলো দিলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে ফার্স্ট প্রথমে যখন আপনি বাই করবেন। দেন দ্বিতীয়বার নাও লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। Unlock more from Google Pay. So এখান থেকে আমি নো thanks দিয়ে দেবো। অ্যান্ড এখান থেকে আপনার পরবর্তীতে আবারও নতুন করে অটোমেটিক পারচেস হয়ে যাবে, এরকম একটা অপশন চলে আসবে, ওখানে নো thanks দিয়ে দিবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের স্টার কিন্তু কেনা হয়ে গেছে। এখন আমরা ব্যাগে যাব অ্যান্ড আমাদের স্টার কিন্তু হয়ে গেছে আসছে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু ঠিকই হয়ে গেছে, 3009টা স্টার চলে আসছে। সো এইভাবে চাইলে আপনি কিন্তু স্টার কিনতে পারেন। আর আপনাদের যাদের মাস্টার কার্ড নেই তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার থেকে স্টার আপনারা কিনে নিয়ে আপনাদের এই স্টার ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জটা রয়েছে সেটা কমপ্লিট করে নিতে পারেন। তো এভরিওয়ান, ভিডিওটি আশা করি হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।